রাজকুমার সিনেমায় অনেকগুলো চমক থাকবে, এই কথা অনেক আগেই জানিয়েছিলেন এই সিনেমার পরিচালক হিমেল আশরাফ। আর রাজকুমার মুক্তির পর একের পর এক চমক আসতে শুরু করেছে। রাজকুমার সিনেমা মুক্তির আগেই গুঞ্জন ছিল এই সিনেমায় শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছেন মাহিয়া মাহি। রাজকুমার মুক্তির পর ঠিক তাই দেখা গেল। এই সিনেমায় শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছেন মাহিয়া মাহি। শুধু অভিনয় করেননি, একদম ফাটিয়ে দিয়েছেন। রাজকুমার সিনেমায় মাহিয়া মাহির দুটি লুক দেখা যাবে, একটি যৌবনকালের, অন্যটি বৃদ্ধ বয়সের। এই সিনেমায় মাহিয়া মাহির বৃদ্ধ লুকটি সবাইকে তাক লাগিয়ে দিবে। মাহিয়া মাহি এই সিনেমায় দুর্দান্ত অভিনয় করেছেন। রাজকুমার সিনেমায় একদম নতুন রূপে দেখা যাবে মাহিয়া মাহিকে। ইতিমধ্যে ভাইরাল হয়েছে রাজকুমার সিনেমায় মাহির বৃদ্ধ লুকটি, যা দেখে সবাই করছেন অনেক অনেক প্রশংসা। মুক্তির পর দেশের একশো ছাব্বিশটি সিনেমা হলে হাউসফুল যাচ্ছে ছবিটি। রাজকুমার সিনেমার যে ক্রেজ দেখা যাচ্ছে তাতে অনুমান করাই যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসের সব রেকর্ড ভেঙে দিবে রাজকুমার। প্রিয় দর্শক, আপনি কি রাজকুমার সিনেমাটি দেখেছেন? রাজকুমার সিনেমাটি কেমন লেগেছে আপনার কাছে? কমেন্ট করে জানিয়ে দিন।